প্রকৃতির নানা রূপ বৈচিত্র্যের মাঝে বেড়ে উঠেছি, তাই হয়তো সমুদ্র তীরের মতো খোলামেলা পরিবেশ আর সবুজ প্রকৃতির প্রতি আলাদা একটা ভালোবাসা আছে। বাবা যখন নিজেদের বাড়ি করার কথা বললেন, তখন সবার আগে মাথায় আসে কিভাবে নেচারের কাছাকাছি থাকা যায়। ছাদে উঠলেই দেখা যাবে চারিদিকে সবুজ, বাড়ির সামনের লনে ভাইদের সাথে ক্যারাম আর আড্ডা, আর এক কাপ কফি হাতে বারান্দায় বৃষ্টিবিলাস। এই সবকিছুই ছিল আমাদের মেইন প্রায়োরিটি। বাড়ির ডিজাইন করে দিয়েছেন আমার বাবার এক বন্ধু, পেশায় তিনি আর্কিটেক্ট। তার কাছেই প্রথম জানতে পারি এশিয়ান পেইন্টসের কথা। তারপর শুরু হয় রিসার্চ। তাদের সোশ্যাল মিডিয়া পেজ থেকে জানতে পারি সেফ ইজি পেন্টিং সার্ভিসের কথা। বাড়ির বাইরের রঙের জন্য আমার প্রেফারেন্স ছিল আলটিমা প্রোটেক্ট শাইন, কারণ আমার বাড়ি দেখতে হবে উজ্জ্বল এবং সকল পরিস্থিতিতেই থাকবে প্রোটেক্টেড। শান্ত সবুজের মাঝে সুন্দর একটা বাড়ি, যেখানে সবাই একসাথে থাকব, এমন একটা বাড়ি আমার কাছে বিউটিফুল হোম। ধন্যবাদ এশিয়ান পেইন্টসকে আমাদের স্বপ্নের বাড়িটাকে বিউটিফুল হোম বানানোর জন্য।